এবং আমি নিশ্চিত বলতে পারি তোমরা যদি এটি ফলো করো দেখবে তোমাদের কতটা ইজি হয়ে যায়, সেটা তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো। দ্বিতীয় অধ্যায় গতি। এখানে তিন প্রকারের সূত্র রয়েছে, একটা হলো সরলরৈখিক বস্তুর ক্ষেত্রে, আর একটা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, আর একটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। আমি সবগুলো তোমাদের সুবিধার্থে আলাদা করে দিয়েছি। প্রথমে রয়েছে সরলরৈখিক বস্তুর ক্ষেত্রে, যেখানে প্রথমে রয়েছে ক্রমিক নং, এরপরে সূত্র, এরপরে এই সূত্রগুলোর প্রতীক পরিচিতি, সর্বশেষ রয়েছে এর একক। এখানে তোমরা আরেকটা বিষয় লক্ষ্য করবে যে ক্রমিক নংয়ে কোথাও 3 স্টার, কোথাও 2 স্টার এবং কোথাও 1 স্টার, অর্থাৎ 3, 2 এবং 1 স্টার এভাবে দেওয়া রয়েছে। এটা থেকে এটা আমি বোঝাচ্ছি যে যেগুলোর 3 স্টার দেওয়া রয়েছে ওই সকল সূত্রগুলোর ব্যবহার তোমাদের গাণিতিক সমস্যা সমাধানে খুব পরিমাণে বেশি, বা ওই সকল সূত্রের ব্যবহার সবচেয়ে বেশি। এরপরে 2 স্টার, ওই সকল সূত্রের ব্যবহার তুলনামূলকভাবে 3 স্টার থেকে কম। এরপর 1 স্টার যেগুলো রয়েছে এগুলোর ব্যবহার সবচেয়ে কম। এই নয় যে সূত্রগুলোর প্রয়োজন পড়বে না, সকল সূত্রের প্রয়োজন পড়বে, কিন্তু তোমার এখানে যেগুলো 3 স্টার রয়েছে এই সকল সূত্রগুলো তোমরা একটু বেশি গুরুত্ব সহকারে পড়বে, কারণ তোমাদের যে সকল গাণিতিক সমস্যা রয়েছে এর অধিকাংশ সমাধান তোমরা এই যে 3 স্টার দেওয়া যে সকল সূত্র রয়েছে এই সূত্রগুলো ব্যবহার করে করতে পারবে। প্রথমেই 1 নম্বরের যে সূত্রগুলো রয়েছে সেগুলো হলো বি সমান you plus এটি, এটা আমরা এভাবে লিখতে পারি এ সমান V minus U by T. সূত্রটি যদি আমি তোমাদেরকে বাংলায় বলে দিই সেক্ষেত্রে হবে ত্বরণ সমান বেগের পরিবর্তন বাই প্রয়োজনীয় সময়। এরপরে মন্দন সমান বেগের হ্রাস বাই প্রয়োজনীয় সময়। তোমরা মন্দনটা হয়তো বুঝতে পারছো না। ত্বরণ হলো সময়ের সাথে বেগের পরিবর্তনের হার, আর মন্দন হলো সময়ের সাথে বেগের পরিবর্তনের হার একই। সেক্ষেত্রে ত্বরণটা হলো সময়ের সাথে বেগ বৃদ্ধি আর মন্দন হলো সময়ের সাথে বেগের হ্রাস, যার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইটা কিন্তু হুবহু মিল রয়েছে, শুধু বেগের পরিবর্তন আর বেগের হ্রাস, অর্থাৎ ত্বরণে বেগ বৃদ্ধি পাবে আর বা বেগ বৃদ্ধি পাবে বা পরিবর্তন হবে, আর মন্দনে বেগের হ্রাস ঘটবে, অর্থাৎ বেগ কমবে, যেটাকে ঋণাত্মক ত্বরণও বলা হয়। প্রতীক পরিচিতির প্রথমে রয়েছে এ সমান ত্বরণ যার একক metre per second square, U সমান আদিবেগ যার একক মিটার পার সেকেন্ড, বি সমান শেষ বেগ যার একক মিটার পার সেকেন্ড, টি সমান প্রয়োজনীয় সময় যার একক সেকেন্ড, অর্থাৎ এস দ্বারা কিন্তু সেকেন্ড বোঝাচ্ছে। তোমরা একটা বিষয় খেয়াল রাখবে যে এককগুলো কিন্তু সবসময় স্মল লেটারে হবে, অর্থাৎ ছোট হাতের অক্ষর। এরপরে দ্বিতীয় যে প্রয়োজনীয় সূত্র বা গুরুত্বপূর্ণ সূত্রটি সেটা হলো বি স্কয়ার সমান U square plus 2as, যেখানে এ সমান ত্বরণ, ইউ সমান আদিবেগ।